বাচ্চা গোলাম। এই কথা যখন বলছে ওই সময় হযরত ওমর হইল মসজিদে নববীর ইমাম, দ্বিতীয় খলিফা। এই সময় বলছে, বাবার কাছে যাইয়া বলছে, জুমার দিন সমস্ত সাহাবীরা নবীর জুমার নামাজ পড়বে। ফট করে আব্দুল্লাহ দাঁড়াইয়া বলে, বাবা আমার একটা প্রশ্ন আছে। কি বাবা? এই সাইডে কথা বলতেছে, বলতেছে বাবা কি খবর তোমার, কি কথা? বলতেছে বাবা তুমি হলা দ্বিতীয় খলিফা, নবীজি বলছে আর সাহাবী কোন নজুম, আমার সাহাবীর আসমানের সমতুল্য, আমার সাহাবী দশজন জান্নাতিয়ার মধ্যে তুমি একজন। তোমাকে হযরতে আলীর ছেলে হুসাইন বলছে গোলামের বাচ্চা গোলাম। হযরত হুসাইন ওমর তরবারি নিয়ে দাঁড়াইয়া বলতেছে, এখানে কি হুসাইন আছে? জি আমি আসি। দাঁড়াইছেন, দাঁড়ানোর পরে বলে, ওমর ওই সময় বলছি কিছু মাইসের সামনে, নবীর আড়াই লক্ষ সাহাবীর সামনে বলে দিলাম তুমি গোলামের বাচ্চা গোলাম, জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা যখন বলছেন হযরত ওমর, গরম মানুষ না ঠান্ডা মানুষ? আরো জোরে। হযরত ওমর সেই রাস্তা দিয়া যায় রে বাবা, চল্লিশ দিন পর্যন্ত শয়তান ওই রাস্তায় যায় না। হযরত ওমর ফারুক দাঁড়াইয়া বলে, কিভাবে তুমি আমার একটু বুঝাইয়া দাও। বলে, ওমর রে, তোমার কাছে আমি জানতে চাই, তুমি গরম হইয়া যাইতে পারো, বেজার হইয়া যাইতে পারো। এই ওমর, তুমি এই আমার নানার রওজা মোবারক ধরে বলবা, তুমি কি আমার নানার গোলাম না? তুমি যদি গোলাম হও তোমার ছেলে তাহলে গোলামের বাদশা গোলাম। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়া বলে, সাহাবীরা রে, ও নবীর সাহাবীরা রে, আমি যখন মারা যাব আমার কবরে কি হয় আমি জানি না। হ হুসাইন, তুমি এই কথাটা লেখা দিতে পারবা? হযরত হুসাইন বলে, হ্যাঁ আমি লিখে দিতে পারবো। একটা খিঞ্জির পাতায় মতান্তরে একটা কাগজের ভিতরে লিখে দিলেন, হযরত ওমর আমার নবীর গোলাম আর ছেলে আব্দুল্লাহ গোলামের বাদশা গোলাম। এই কথা যখন বলছে রে বাবা, বলতেছে নবী সাহাবীরা রে, এই কাগজটা যখন আমি কবরে আমার দেওয়া হবে, আমার কবরের ভিতরে লাশটা যখন লাগবে, মুনকার নাকির প্রশ্ন আমাকে করবে, ওই সময় আমি এই কাফন, এই কাগজটা আমি দেখাবো, আমারে প্রশ্ন করিস না, আমি নবীর গোলাম। হুসাইন আমাকে গোলামের বাদশা গোলাম বলে গালি দিছে, এই নামের উসিলায় আমাকে মাফ করে দে। এই সার্টিফিকেট যদি আমি দেখাইতে পারি, আমারে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। একটা কথা মনে রাখবেন, সমস্ত মানুষের কাছে কবরে মুনকার নাকির ফেরেশতা আসবে, নবীদের কাছে আসবে না। নবীরা হলো মাসুম। নবীরা কি? সমস্ত মানুষের কাছে মুনকার নাকির আসবে, সমস্ত মানুষকে চাপ দিবে, শুধু নবীরা। একটু আগে আমি তাফসিরে জালালাইনের কেতাবে পড়ে আসছি, আমার নবী সরকারে কায়নাত বলে যত নবী আছে কারোর কাছে মুনকার নাকির আসবে না, এবং কারো এই কোন ফেরেশতার কাঁধের মধ্যে কেরামান কাতিবিনও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কবরের ভিতরে তারা জেন্দা। তারা কি? ইন্নাল্লাহ হাররাম আলাল আরদি আন তাকুল আসাদিল আনবিয়া। নবীরা কবরে জেন্দা। আমার নবী মেরাজের সময় যাইয়ে দেখে মুসা নবী নামাজ পড়ে, তাহলে আমার নবী জেন্দা না মুর্দা? আরো জোরে বলেন, আরো জোরে। আমার নবী জেন্দা, এটাই আমার আকীদা। কবরে যদি জেন্দা নবীর আকীদা নিয়ে যান তাহলে অবস্থা ভালো হবে, মুর্দা নবীর আকীদা নিয়ে গেলে অবস্থা বেশি ভালো হইবে।